বাংলাদেশের জনগণ বিএনপির পক্ষে।
চট্টগ্রাম নগরের জিইসি কনভেনশন হলে অনুষ্ঠিত হয়েছে হাতিয়াবাসীর মিলন মেলা। চট্টগ্রামস্থ হাতিয়াবাসীর আয়োজনে অনুষ্ঠিত এই মিলন মেলাকে সর্বাত্মকভাবে সফল করতে বায়েজিদ থানার আমিন জুট মিলস এলাকায় অবস্থিত হাতিয়াবাসীদের সংগঠন হাতিয়াদ্বীপ বাস্তহারা সমাজ উন্নয়ন সংস্থার নেতৃবৃন্দ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
শামীম ভাইয়ের ভয় নাই, হাতিয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
এ সময় সংগঠনের উপদেষ্টা ও চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ আব্দুল মান্নান, সভাপতি আবুল কাশেম, সহসভাপতি আবুল কালাম, সাধারণ সম্পাদক রিয়াজ উদ্দিন, সাংগঠনিক সম্পাদক আবুল হাশেম ও সিনিয়র সদস্য আলাউদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা আজকে মূলত আমরা এখান থেকে যে আমিন শিল্প অঞ্চল 43 নং ওয়ার্ড, এখানে আমাদের প্রায় 5000 ফ্যামিলি আছেন হাতিয়া দ্বীপবাসী। তো আমরা হাতিয়া দ্বীপবাসীর একটা সংগঠন আছে, হাতিয়া বাস্তহারা সমবায় সমিতি একটা সংগঠন আছে। ওই সংগঠন থেকে আমরা ওই মিলন মেলাতে যোগ দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি।
Desk report, Progoti24tv.